সারা দেশের ন্যায় বাংলাদেশ প্রাইভেট মাদ্রাসা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে জাতীয় মেধা মূল্যায়ন ও হিফজ বৃত্তি পরীক্ষার প্রথম ধাপ কুমিল্লায় অনুষ্ঠিত হয়েছে। দু হাজার সতেরো সাল থেকে ধারাবাহিকভাবে এই পরীক্ষা সুনামের সঙ্গে অনুষ্ঠিত হয়ে আসছে। এবছর সারা দেশে প্রায় বারো হাজার নিবন্ধিত শিক্ষার্থী অংশ নিচ্ছে। মেধার ভিত্তিতে ট্যালেন্ট পুল, সাধারণ ও বিশেষ এই তিন শ্রেণীতে শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করা হবে। শনিবার সকাল থেকে কুমিল্লা জেলার এগারোটি কেন্দ্রে একযোগে পরীক্ষা অনুষ্ঠিত হয়। উল্লেখযোগ্য কেন্দ্রের মধ্যে ছিল বুড়িচং পশ্চিম কালাকচুয়া কামিল মাদ্রাসা, Comilla residential school and college এবং লালমাই আল ইসরা ইসলামিয়া মাদ্রাসা। কুমিল্লা অঞ্চলে তিন হাজারেরও বেশি শিক্ষার্থী প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত হিফজুল কোরআন, হিফজ ও নাজেরা বিভাগে অংশগ্রহণ করে। পরীক্ষা কার্যক্রম তদারকি করেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি মাওলানা জসিম উদ্দিন, সাধারণ সম্পাদক মাওলানা শফিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক ও পরীক্ষা নিয়ন্ত্রক মুফতি মোহাম্মদ আবু সোয়ায়েব বিল্লাহ এবং প্রচার সম্পাদক মাওলানা জাহিদুল ইসলাম। এছাড়াও পরীক্ষা ভিজিটে উপস্থিত ছিলেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ড মুজাহিদুল ইসলাম, মুফতি আ রহমান এবং সমাজকর্মী ফয়েজ মুন্সী। কেন্দ্র সচিব হিসাবে দায়িত্ব পালন করেন মুফতি নুরুল আলম সিদ্দিকী, আবু জাফর মোহাম্মদ সালেহ ও আলমগীর হোসাইন। তত্ত্বাবধায়ক ছিলেন মাওলানা মোহাম্মদ ইউনুস, মাওলানা শামসুল হক ও হাফেজ ফয়েজ আহমেদ। এছাড়া ফেনী জেলার চারটি উপজেলায়ও তিন হাজারের বেশি শিক্ষার্থী অংশ নেয়। পরীক্ষা কার্যক্রম তদারকি করেন সাইফুল ইসলাম ও রশিদ আহমেদ শাহিন। পরীক্ষা পরিদর্শনে উপস্থিত ছিলেন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক পরিষদের কেন্দ্রীয় সেক্রেটারি অধ্যক্ষ ফারুক আহমেদ, উপদেষ্টা মুফতি আব্দুল হান্নান ও অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া।
অর্জন করতে পারে, আমরা প্রতিষ্ঠানগুলোকে সে গাইড দিয়ে যাবো ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমরা বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছি। আমাদের বাংলাদেশ প্রাইভেট মাদ্রাসা উদ্যোগে আমাদের জাতীয় মেধা মূল্যায়ন বৃত্তি পরীক্ষা, হেফজুল কোরআন বৃত্তি পরীক্ষা শুরু করে টিচার্স ট্রেনিং পরীক্ষা প্রতিযোগিতা, টিচার্স ট্রেনিং প্রোগ্রাম, আমরা বিভিন্ন আয়োজন আমরা শুরু করছি।
আলহামদুলিল্লাহ, তার বাস্তব নমুনা আমরা দুই হাজার পঁচিশ সালে এসে মেধা মূল্যায়নের মাধ্যমে তা আমরা দেখতে পেয়েছি। অবশ্যই একটা পরীক্ষার মাধ্যমে মেধাকে বিকশিত করা যায়।
আকৃষ্ট করা এবং লেখাপড়ার প্রতি মনোযোগ মনোনিবেশ করার জন্য এটা একটা চমৎকার উদ্যোগ। আরেকটা বিষয় হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আহ, বলছেন, আমি এটা ট্রান্সলেট করছি এভাবে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ইমান, তোমাদের মধ্যে যারা ইমান এনেছে এবং তাদেরকে জ্ঞান দান করা হয়েছে, এই জ্ঞান যাদেরকে দান করা হয়েছে তাদের তাদের মর্যাদাকে বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এনকারেজ করেছে। তো এই স্কলারশিপ কনসেপ্টটা হচ্ছে স্টুডেন্টদেরকে এনকারেজ করা, মোটিভেশন দেওয়া।
আমাদের সন্তানেরা বেড়ে উঠবে। এটা আমি আমার কাছে সত্যি আমি অভিভূত। মানে আমি শুরু থেকে শেষ পর্যন্ত আমি খুব আনন্দ ভোগ করছি যে আমাদের সন্তানদের নিয়ে যে হতাশার জায়গা, এই হতাশার জায়গা কেটে যাবে যদি এভাবে উদ্যোগ নেওয়া হয়।
পরীক্ষা নিয়ন্ত্রক হিসাবে পরীক্ষা বাস্তবায়ন আমার জন্য সহজ হয়েছে এবং যাকে যেভাবে তত্ত্বাবধায়কের দায়িত্ব, কেন্দ্র সচিবের দায়িত্ব এবং হল সুপারের দায়িত্ব, কক্ষ পরিষদের দায়িত্ব প্রদান করেছি, সবাই সানুগ্রহ সারে গত এক মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে আজকের পরীক্ষা বাস্তবায়ন করেছে।
United attempt is the expectation of future. সম্মিলিত প্রচেষ্টাই আগামী প্রত্যাশা। বাংলাদেশ প্রাইভেট মাদ্রাসা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আলহামদুলিল্লাহ এখন একটি বিশাল পরিবার।
উপস্থিত ছিলেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর মোজা।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus meghna TV dot বিডিতে like দিয়ে আমাদের সাথেই থাকুন।